আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন অনেক সুন্দর আমার খেজুরের গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই দেখেন অনেক সুস্থ সবল। এই দেখেন গাছগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে আমার বাগানে অনেক গাছ, প্রচুর গাছ। দেখেন কিছুদিন আগে আমার গাছগুলো অনেক সমস্যা দেখা দিয়েছিল, কিছু গাছ আমার এখান থেকে মারাও গিয়েছে। এই দেখেন মাশাআল্লাহ প্রচুর গাছ আমার এখানে। তো আমি এখানে ছত্রাকনাশক স্প্রে করছি, মাশাআল্লাহ গাছগুলো অনেক সুস্থ হয়ে গেছে এখন। এই দেখেন কিছু গাছ এখানে ছোট আছে, বড় আছে, সব ধরনের আছে এখানে গাছ। এই দেখেন গাছ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গাছ। কিছু আগাছা হয়ে গেছে, আসলে আমি সময়ের অভাবে কাজ করতে পারতেছি না। এই দেখেন এখান থেকে চারাও বের হয়েছে, ছোট ছোট চারা অনেক গাছে বের হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর, অনেক বড় হয়ে গেছে, কমসে কম দশ ফিট হয়ে গেছে গাছগুলো আমার, অনেক বড় হয়ে গেছে গাছ মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুস্থ সবল গাছ আমার আলহামদুলিল্লাহ। গাছে অনেক সমস্যা দেখা দিয়েছিল, আমি এক সপ্তাহ হলো স্প্রে করেছি, তো আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক সুস্থ এবং সবল হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর গাছ, অনেক বড় হয়ে গেছে গাছ। দেখেন অনেক সুন্দর গাছ, দেখেন বাগানটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন আমার কিছু গাছ অনেক ম্যাচুর হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর। তবে অতি দ্রুত এই গাছগুলো ফল আসবে ইনশাআল্লাহ। এই দেখেন সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন। এই দেখেন অনেক বড় গাছ মাশাআল্লাহ। এখান দিয়ে সাকার বের হয়েছে, চারা বের হয়েছে এখান থেকে, ছোট চারা। এই দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক বড় গাছ। এই আমার বাগান। আসলে অনেকগুলো গাছ আমার মারা গিয়েছে অতিরিক্ত বৃষ্টি এবং পানির কারণে। দেখেন তবে এখন গাছগুলো অনেকটাই সুস্থ সবল। দেখেন অনেক বড় হয়ে গেছে গাছ মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে, দশ থেকে বারো ফিট হয়ে গেছে গাছগুলো, অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমার বাগানের জন্য, যাতে আমি এখান থেকে সফল হইতে পারি। গাছগুলো কেমন আছে সবাই একটু কমেন্টে জানাবেন। অনেক গাছ আছে আমার এখানে মাশাআল্লাহ, দেখেন প্রচুর গাছ।